মাদ্রাসা, যেটি অনেক বড়, যেটা আপনাদেরকে দেখাইতে। তাছাড়াও আপনাদেরকে দেখাতে চলছি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি দোকান, যেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন বিয়ের পুরো আইটেম। দোকানটির নাম ইত্যাদি স্টোর। চলে আসলাম সেই দোকানে। আমি এখন দাঁড়িয়ে আছি হাজী ইদ্রিস মিয়ার বাজারে। এ বাজারটির পুরাতন নাম নবী বাজার। বিশাল আকারে বাজারটি দক্ষিণ উত্তরে অবস্থিত। এ বাজারে দক্ষিণ উত্তরে দুটো মসজিদ রয়েছে। তাছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে মাদ্রাসা, যেটি অনেক বড়, যেটা আপনাদেরকে দেখাইতে। তাছাড়াও আপনাদেরকে দেখাতে চলছি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি দোকান, যেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন বিয়ের পুরো আইটেম।
কি live আরে
দোকানটির নাম ইত্যাদি স্টোর। চলে আসলাম সেই দোকানে।
কে রে, তোর কথা অটোমেটিক চলে গেছে।
আমি এখন দাঁড়িয়ে আছি হাজী ইদ্রিস মিয়ার বাজারে।
হুম?
এ বাজারটির পুরাতন নাম নবী বাজার। বিশাল আকারে বাজারটি দক্ষিণ উত্তরে অবস্থিত।
শালা কি তোর কাছে চলে গেছে।
এ বাজারে দক্ষিণ উত্তরে দুটো মসজিদ রয়েছে। তাছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে মাদ্রাসা, যেটি অনেক বড়, যেটা আপনাদেরকে দেখাইতে।
হুম।
তাছাড়াও আপনাদেরকে দেখাতে চলছি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি দোকান, যেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন বিয়ের পুরো আইটেম।
লাইক কর, লাইক কর, লাইক কর।
দোকানটির নাম ইত্যাদি স্টোর। চলে আসলাম সেই দোকানে। আমি এখন দাঁড়িয়ে আছি হাজী ইদ্রিস মিয়ার বাজারে। এ বাজারটির পুরাতন নাম নবী বাজার। বিশাল আকারে বাজারটি দক্ষিণ উত্তরে অবস্থিত। এ বাজারে দক্ষিণ উত্তরে দুটো মসজিদ রয়েছে। তাছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে মাদ্রাসা, যেটি অনেক বড়, যেটা আপনাদেরকে দেখাইতে। তাছাড়াও আপনাদেরকে দেখাতে চলছি এই ভিডিওর মাধ্যমে কয়েকটি দোকান, যেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন বিয়ের পুরো আইটেম। দোকানটির নাম ইত্যাদি স্টোর। চলে আসলাম সেই দোকানে।